আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কি সুন্দর হাঁস, তারা মাত্রই গোসল করে উঠলো এই গরমে। তারা হয়তো আবার নামবে। ছাগলের সাথে দেখা, ছাগল যাচ্ছে একা। ভাই হচ্ছে ছাগলদেরকে নিয়ে যাচ্ছে। আবারও ফিরে আসলাম হাঁসের কাছে। হাঁসরা করছে খেলা, কি সুন্দর তারা রোদ পোহাচ্ছে। সারাদিন ডুবকি লাগাইছে, ওই যে তিনটা এখনো ডুবকি লাগাচ্ছে, দেখেন কি খাচ্ছে মনে হয়। কি অদ্ভুত সুন্দর এই দৃশ্য, গ্রাম বাংলার প্রকৃতি। অনেক রোদ আজকে, একটু দেখাই, কিছু বোঝা যাচ্ছে কিনা জানি না। আমরা একটু ছায়াযুক্ত জায়গায় আছি। এখানে একটি খাল যেটা শুকিয়ে এখন কাঠ হয়ে গেছে। লাউয়ের এখানে মাচা, লাউয়ের না মানে এটা কুমড়ো মাচা। ওনারা করছে চাষাবাদের আলাপ।